আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। channel 95কে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যা আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আমাকে এখানে আপনাদের সামনে উপস্থাপন করছেন। আমি সুপ্রিয় নবাবগঞ্জবাসী যারা রয়েছেন এবং দেশ এবং দেশের বাইরে যারা নবাবগঞ্জের জনগণ বা সর্বস্তরের জনতা যে যেখানে রয়েছেন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে সর্বস্তরের জনগণ ইতিমধ্যে আমার পাশে এসে দাঁড়িয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে আমরা সেটা উপলব্ধি করতে পারছি এবং আর মাত্র দুদিন বাকি নির্বাচনের। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমি চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আনারস মার্কায় নির্বাচন করছি, ইতিমধ্যে সেটি আপনারা জানেন। আমি নির্বাচিত হলে আশানুরূপভাবে কাজ করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ। নবাবগঞ্জের অনেক উন্নয়ন হয়েছে, অনেক কাজ আমরা করেছি, অনেক সাফল্য আমাদের রয়েছে, আবার অনেক ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতিও থেকে থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। ভালো কিছু করার প্রত্যাশা নিয়ে আবারও আপনাদের দ্বারস্থ হয়েছি। গত 5টি বছর দায়িত্ব পালন করেছি আপনাদের এই সরাসরি দেওয়া ভোটে নির্বাচিত হয়ে। আমি মনে করি যে আগামী দিনগুলোতে আরও ভালো কিছু করতে পারবো। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে এবং নবাবগঞ্জ উপজেলাকে মডেল উপজেলা বিনির্মাণে আমি আমার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহর কৃপায় বাংলাদেশের প্রথম সারির প্রথম উপজেলা হিসেবে যাতে নবাবগঞ্জ প্রতিষ্ঠা লাভ করে সেই প্রত্যাশা আমার থাকবে। আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা চাই। ভালো থাকুন সবাই। সবাইকে আনারস মার্কায় ভোট দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। জয় বাংলা।